আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। ফেব্রুয়ারি বা এপ্রিলেই নির্বাচন, এ সপ্তাহেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারে ডক্টর ইউনূস। ইনকিলাব, লাইভ সম্প্রচার প্রত্যক্ষ করলেন কোটি কোটি মানুষ, হাসিনার বর্বরতার বিচার। প্রথম আলো, অর্থনীতির গতিমন্থর, বিনিয়োগে 10 বছরের মধ্যে সর্বনিম্ন, হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ। জনকণ্ঠ, বিনিয়োগ কর্মসংস্থানে অগ্রাধিকার, স্বস্তির বাজেট পেশ আজ। যুগান্তর, আজ বিটিভির মাধ্যমে বাজেট পেশ অর্থ উপদেষ্টার, কর অব্যাহতিতে লাগাম। সংগ্রাম, হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ, নিবন্ধন ফিরে পেল জামাত। প্রথমবারের মতো বিচার কাজ সরাসরি সম্প্রচার, হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫ অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। সমকাল, শেখ হাসিনার বিচার শুরু পরোয়ানা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৫ অভিযোগ, গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের ছাত্র আবু সাইদ হত্যার প্ররোচনার নির্দেশ, চানখারপুল ছাত্র হত্যা, আশুলিয়া হত্যা, লাশ পোড়ানো। বাংলাদেশ প্রতিদিন, জনপ্রত্যাশার চাপের বাজেট, সরাসরি সম্প্রচার করে শুরু হাসিনার আনুষ্ঠানিক বিচার। কালের কণ্ঠ, অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল, সেই তিন মন্ত্রীর পেটে রেল। ইত্তেফাক, জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ, ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিল।